হ্যালো বন্ধুরা, এই দেখো ভিউটা, আমার দু চোখ যত দূরে যাচ্ছে তত দূরই শুধু সবুজ আর সবুজ আর ফাঁকা। দেখো কোনো বাড়ি ঘরদোর নেই, শুধু এক পাশ না বন্ধুরা, দুপাশেই কোনো বাড়ি ঘরদোর নেই। এই তো কত দূরে গিয়ে বাড়ি। এটা হচ্ছে রাঙের পোতা মহাকলা, তাই না বাবা?
রাঙের কথা।
রাঙের পোতা, তারপরে গিয়ে মহাকলা, তাই না? তো আমরা রাঙের পোতা ঢুকতেছি। দেখো একদম বর্ডার, সীমান্তে চলে যাবো আজকে।
হ্যাঁ, বর্ডারে পর আমরা।
তো ও বর্ডার পার করে যাব আমরা, তো সঙ্গে থাকো।
বর্ডার।
দেখো আমি যতদূর পারছি তুলে ধরতেছি। এই দেখো যতটা দূর আমার চোখ যাচ্ছে আর ক্যামেরা যতটা দূর আমি বন্দি করতে পারছি। এই দেখো আমাদের প্রদীপদা রয়েছে।
ওই যে মাছ ধরতে, ওই যে মাছ ধরতেছে তো।
এই দেখো এখানে মাছ ধরতেছে, এটা দেখাতে পারলাম না, দুঃখিত, আমি উল্টো দিকে বসেছিলাম।
হ্যাঁ।
এই দিকটা দেখো
মাছ ধরে না ওখানে খানিক করে নামিয়ে দেন।
পুরো ফাঁকা আর ফাঁকা। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবে,
আচ্ছা।
আর সঙ্গে থাকো। আমি এই ফাঁকা মাঠটা পার করে তারপরে গিয়ে আবার তুলে ধরার চেষ্টা করব। জয় হরি বল। দেখো বন্ধুরা, এখানে আগে সবসময় জল থাকতো, এখন জল নেই বলে জেসিবি দিয়ে পুরো একদম পুকুর কেটে ফেলতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর অবশেষে আধা ঘন্টা চালানোর পরে এই একটা বাড়ি, তাও মানে দেখাতে পারতেছি না আমি।
হ্যাঁ।
দেখো জঙ্গলে, এই দেখো একটা বাড়ি, তাও উদ্বোধন হয় নাই এখনো।
হ্যাঁ। হ্যাঁ।
আর এইটা আছে কি, ওইটা কি বাংলাদেশের ই নাকি?
না না, আমাদের কাছে না, না।
ও এখনো আসেনি না বাংলাদেশের কাছে, এখনো গ্রাম কিন্তু পৌঁছয় নাই। মাঝখানে একটা বাড়ি দেখালাম। দেখো আমরা এই বিলটা পার হয়ে আসলাম। আরে বাবা রে, রাস্তা বিরাট খারাপ। তো বিমান গোসাই চলছে, আর স্ত্রী গোপাল গোসাই বসে আছে, আর রাজত গোসাই ঘুমাচ্ছে। প্রদীপ দা হাসছে কথা শুনে।
কমেন্ট করতে ভুলবেন না।
হ্যাঁ, তো যাই হোক, বাসায় ভুল ত্রুটি হলে ক্ষমা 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 দৃষ্টি চোখে দেখবেন। একটা পুকুরেও জল নেই, দেখো একটা পুকুর কিন্তু জল নেই। তো অবশেষে গ্রামে ঢুকে পড়লাম বন্ধুরা। এই দেখো, এই তো ঘর বাড়ি শুরু হয়ে গেল। এটা হচ্ছে গ্রাম, রাঙের পোতা, রাঙের পোতা চলে আসলাম।
আরে
তো দেখো এখানকার মানুষ এখনো কি কষ্ট করে আসে এখানে, রাস্তাঘাট একদম জঘন্য অবস্থায় রয়েছে। এই দেখো এখানকার ঘর বাড়ি। তো দেখি আমরা বর্ডার অব্দি তুলে ধরার চেষ্টা করছি। বর্ডারের কাছাকাছি তো চলে আসলাম নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ, এই তো বর্ডার সামনে দিক গেল মহাখোলা।
তো এই দেখো বর্ডারের রাস্তা, দেখেছো? এই যাচ্ছে বর্ডার, বর্ডার এলাকায় প্রবেশ করলাম,
বাংলাদেশে ঢুকে গেছি আমরা।
হ্যাঁ
বাংলাদেশ
হ্যাঁ, বাংলাদেশ এই।
ঢুকে পড়লাম, একদম বাংলাদেশ বললেই চলে।
তার কাটা পের হয়ে চলে আসলাম।
হ্যাঁ, তার কাটা পার হলাম, তার কাটা ওখানে ক্যামেরা ধরতে দেয় না, আমি দেখাতে পারলাম না। এই দেখো অবশেষে আমরা রাঙের পোতা প্রবেশ করলাম। দেখি চলো বন্ধুরা সঙ্গে থাকো। এই বাড়িতে ঢোকার চেষ্টা করছি। বাংলাদেশ কিন্তু, রাস্তার পাশে বাংলাদেশ। নিশানগুলো দেখো পরিষ্কার করে রেখেছে। বাবা গো, অবশেষে আমরা চলে এসেছি রাঙের পোতা।
দাদা, দাদা, তোমার একটা একটা দিচ্ছে মুড়ি।
দাদার যে একটা কেবল দাঁত হয়েছে তখন একটা দিচ্ছে। এটা হচ্ছে মন্দির। মন্দিরটা বন্ধ আছে, আমি ঠিক দেখাতে পারছি না। এই দেখো, না খুলতে হবে না থাক। তো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো আর এইভাবে ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থেকো সবাই। হ্যালো বন্ধুরা, এই দেখো এমন একটা জায়গায় চলে এসেছি। আমি গর্বিত যে আমি এই জায়গায় আসতে পেরেছি আজকে। খুদ পাগলের হাতের নিশান, তাও মোটামুটি কত বলিছে বাবা, 12 হাত, 12 হাত কাপড়ের একটা নিশান। এই দেখো, এটা হচ্ছে রাঙের পোতা। ভদ্রলোকের নাম জানি না, আমি নামটা বলতে পারলাম না। এই দেখো সেই নিশানটা আমি তুলে ধরলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য সবসময় আমার সঙ্গে থাকো এবং ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো।
পাগল কে ভাই একটা উঠোই না মনে কি কও?
আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ অবশ্যই।